আগামীকাল রয়েছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজো। সারা বাংলা জুড়ে যেভাবে বিদ্যার্থীরা বাঘদেবীর আরাধনা করেন দুইদিন, কিন্তু আজ সেই রকমই চিত্র ধরা পড়ল দুর্গাপুর ট্র্যাঙ্ক রোডে মৃৎশিল্পী বিজয় কুমার রায়ের দোকানে। পাণ্ডবেশ্বর বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলার সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী এসে বাড়ির জন্য কিনে নিয়ে গেলেন সরস্বতী প্রতিমা। দুর্গাপুর থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট, Pratham Alor Barta পর্দায়। সঙ্গে থাকুন, ভরসা রাখুন।
চক্রবর্তী আজকে এসেছিলেন আপনার দোকানে এবং সেক্ষেত্রে কিন্তু তিনি কিন্তু আপনার হাতের যে প্রতিমা সেটা কিন্তু কিনে নিয়ে গেল। কি বলবেন?
দাদার ভালোবাসা, প্রেম, ঠিক আছে। দাদাকে আমি বলেছিলাম যে আমি ঠাকুরের দোকান দিয়েছি আসার জন্যে, তাই দাদা এসছেন, এসে প্রতিমা কিনে নিয়ে গেলেন, ঠিক আছে। আর দাদার ভালোবাসা।
কেমন লাগলো আজকের যে অনুভূতি, একটা অন্যরকম অনুভূতি।
আমার তো খুব অনুভূতি, অন্যরকম অনুভূতি হলো যে দাদা এসে আমার এই গরিব দুঃখী দুয়ারে এসে পা রেখেছেন, এটাই আমার সৌভাগ্য। এর থেকে আর কি বলবো বলুন। ঠিক আছে।
কি নাম আপনার?
আমার নাম বিজয় কুমার রায়।
আপনি কতদিন ধরে এই প্রতিমার ব্যবসা করছেন?
আমি এই আজ এবারে প্রথমবার।
প্রথমবার। দুর্গাপুরের বাসিন্দা আপনি?
দুর্গাপুর বাসিন্দা।
কোথায় থাকেন দুর্গাপুর?
আমি দেবীনগরে থাকি।
আচ্ছা, ধন্যবাদ। বসন্ত পঞ্চমী কি বলবেন? আজকে দেখতে পাওয়া যাচ্ছে আপনাকে ঠাকুর হয়তো কিনতে এসেছেন, সেটাই সাধারণ পাবলিকও জানবে।
বাঙালির যৌবনের উৎসব, বাঙালির আনন্দের উৎসব বসন্ত পঞ্চমী। বাঘ দেবীকে আবাহন জানিয়ে সবাই মেতে ওঠেন বাংলায়। তাই আমার পরিবারও বাদ যায় না। আমি নিজে, আমার মেয়েরা উপোস করে থাকে, আমরা নিজেরাও উপোস করে থাকি মায়ের আরাধনায়। আজকে দুর্গাপুরে ঘুরে ঘুরে বেনাচিতি থেকে বিভিন্ন জায়গায় ঠাকুর কিনছি। সবাইকে ধন্যবাদ যে দুর্গাপুরে এত, এমনি দুর্গাপুর সবসময় আবেগময়, কিন্তু এই সরস্বতী পুজোতেও দেখছি হাজার হাজার মানুষ রাস্তায় বেরিয়েছেন। আর এনারাও ঠাকুর, অপূর্ব সব ঠাকুর তৈরি করেছেন এবং ঠাকুর বিক্রি করছেন। খুব ভালো লাগছে, আমারও খুব ভালো লাগছে, আমিও চয়েস করে ঠাকুর কিনলাম।
আচ্ছা, ঠাকুরটা কি দেখতে পাওয়া যাবে?
এই যে, এই যে, এই যে।